আজকের আপনাদের কাছে একটি 1 টাকার ছবি কয়েনের সবচেয়ে মূল্যবান এবং দামি কয়েনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর প্রতিটা ভিডিওর মধ্যে আমি প্রমাণ সহকারে দাম বলে থাকি প্রতিটি কয়েনের। আমার ভিডিওটি যদি ভালো লাগে, একটি লাইক, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারপর যে কয়েনটি দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। 1 টাকার কয়েনটি মাঝখানে দেখবেন একটা পাখির ছবি দেওয়া আছে, আর এই পাখির ছবির ঠিক উপরে দেখবেন সাল আছে 1985 সাল, আর পাখির নিচে লেখা আছে দেখবেন ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার। এই 1 টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল, ওয়েট 6 গ্রাম, সাইজ 26 mm, শেপ সার্কুলার মানে গোল। আর এই 1985 সালের এই 1 টাকার কয়েনটি ভারতের তিনটে মিন্টেই ছাপিয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটি স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটি স্কোয়ার ক্যাটাগরি কয়েন, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটি আপনারা ফাইন টু ইউএনসি কন্ডিশনে 30 টাকা থেকে 200 এবং 400 টাকা দাম পেতে পারেন। কিন্তু 1985 সালের নিচে যদি দেখতে পান 5 পয়েন্ট স্টার আছে, তাহলে জানবেন এটা এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটির ফাইন কন্ডিশনে দাম আছে 20,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দাম আছে 30,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনারা পাবেন 50,000 টাকা, ইউএনসি কন্ডিশন হলে আপনারা 90,000 টাকা থেকে প্রায় 1 লক্ষ টাকার বেশি পেতে পারেন।